আমার নবী যেদিন এই দেশ থেকে বিদায় হয়ে যাবে আমার আল্লাহ জিবরাইলকে দিয়ে প্রস্তাব পাঠায়েছিলেন ও জিবরাইল আমার বন্ধুর কানে খবর দাও আমার বন্ধু এই দেশের মাটিতে থাকতে পারবে না আমার বন্ধু এই রক্ত মাখা জমিনের মধ্যে রাখব না আমার বন্ধু দেহ আমার আরশের ডাইন পাশে দাফন করব জিবরাইল খবর নিয়ে ডাকতেছেন হুজুর আল্লাহর সালাম গ্রহণ করুন আমি জিবাইলের সালাম গ্রহণ করুন আল্লাহর নবী গো আপনার দেহ মোবারক আল্লাহর আরশের ডাইন পাশে দাফন হবে আপনি খুশি শহীদ কবুল করুন আমার নবী কোনো কথা কয় না দুইটা চোখের পানি জর করে ছাড়তেছে জিব্রাইল বলে নিয়ার সুল আল্লাহ এত সুন্দর প্রস্তাব নিয়ে আসলাম কোন কথা কন্যা খালি কাঁদেন কেন জানতে চায়। আমার নবী বলেন জিব্রাইল রে তোমার জন্য খুশির খবর হতে পারে আমি খুশি হতে পারলাম না কেন পারলেন না রে জিব্রাইল আমার দাফন আল্লাহর আরশের ডান পাশে হবে আমি জানতে চাই আমার গুনাহগার উম্মতের দাফন কই হবে রে জিবরাইল বলেন আপনার উম্মতের দাফন এই জমিনের মধ্যে হবে আমার নবীর কান্না আরও বেড়ে গেছে জিবরাইল না না সইতে পারি না আমি আর সে থাকবো আর আমার উম্মতেরা এই জমিনে থাকবে আমার মন মানে না প্রস্তাব আমি রাখবো না আমার পক্ষ থেকে একটা প্রস্তাব আমার প্রভুর দরবারে তুলে ধরো জিবরাইল রে আমার গুনাঘা রে তিম উম্মতেরা যেই জমিনে থাকবে আমি নবী আর সে যাবো না রে আমি আমার গুনাগার উম্মতের পাশে সেই জমিনের মধ্যে শুয়ে থাকবো আরে দয়াল নবি প্রেমের সবি আর আসবে না জগতে আমার দয়াল নবি প্রেমের সবি আর আসবে না হাসর দিনে ও বিনে হাসর দিনে ও বিনে যাবে না নবী জি বসতে দয়ালো নবী প্রেমের রবি আর আসবে না জগতে আমার দয়ালো নবী প্রেমের রবি আর আসবে না 66 সাল जिंदगी বলে উম্মেতি 66 সাল जिंदगी কাটছে বলে ইনো কান্দে শুয়ে মদিনাতে নবী এখনো কান্দি শুয়ে মদিনাতে দয়ালো নবী প্রেমের সবি আর না জগতে আমার দয়ালো নবী প্রেমের সবি আর বাবারা ভাইরা এই নবীকে চিরানের জন্য আল্লাহ যে কত কিসিমের সিস্টেম করেছে দেখছেন নিজের নাম রাব্বুল আলামিন বন্ধুর নাম রাহমত আল্লী আলমিন নিজের নাম লাহ বন্ধুর নাম মোহাম্মদুর রসুল্লাহ নিজের নামে বারো অক্ষর বন্ধুর নামে বারো অক্ষর নিজের নামে বারো অক্ষরে কোনো নক্তা নাই বন্ধুর নামের বারো অক্ষরে কোনো নক্তা নাই আল্লাহকে বন্ধু তোমার নামে বারো আমার নামে বারো রাইতে দিলাম বারো দিনে দিলাম বারো চব্বিশ ঘন্টা বন্ধুকে তোমার আর আমার নাম একত্রিত করে কালিমাটা বানাইলাম চব্বিশ ঘন্টায় যা গুণা করছে তোমার উন্মতারা চব্বিশ অক্ষরের কালিমাটা যদি একবার লাগা দেয় আমি চব্বিশ ঘন্টার গুলা আমি মাফ করে দিব